Kushtia cafe দিঘি থেকে ইন্ডিয়ার শিকারী রাসেল ভাইয়ের বিশাল সাইজের কাতলা মাছ শিকার হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ত্রিপুরা প্রদেশের শিকারী রাসেল ভাই দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে একটা খুব মোটামুটি বড় সাইজের মাছ হিট করেছেন। তার নিজের দক্ষতা এবং সে খুবই দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক চিন্তা ভাবনা করে এই মাছটি খেলাচ্ছেন। সাইড সুইডে কোনো রকমই যাইতে দিচ্ছে না, যেভাবে আসলে মাছটা নিজের সিটের থেকে ওঠানো যায় আর কি, সেটাই চেষ্টা করছে।
কাকা ডানি খেয়াল করেন একটু।
ইনশাল্লাহ সে সেই পথে সফলতাও পাচ্ছে আর কি। ওকে, রাসেল ভাইয়ের জন্য অবশ্যই সবাই লাইক করে দেবেন। সে ইন্ডিয়া থেকে এত কষ্ট করে আমাদের বাংলাদেশে এসে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে মাছ শিকার করতে বইছে। এটা সকলেই আমরা আমাদের টিম মিলেই মাছ শিকার করছে। আমাদের টিমের সঙ্গে এবার ইন্ডিয়া থেকে রাসেল ভাই যুক্ত হয়েছে। রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। সে বাংলাদেশে অনেক কষ্ট করে ইন্ডিয়া থেকে বাংলাদেশে অনেক কষ্ট করে আসছে মাছ শিকারের জন্য, তাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অবশ্যই রাসেল ভাইয়ের জন্য ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের কিছু জানার থাকলে এবং কোনো কোশ্চেন থাকলে সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। রাসেল ভাই একজন অভিজ্ঞ শিকারী, ইন্ডিয়ার ত্রিপুরার অভিজ্ঞ শিকারী। সে বাংলাদেশে আসছেন, কষ্ট করে মাছ শিকার করছেন এবং মোটামুটি খুবই সুন্দর একটি রেজাল্টও সে করছেন আর কি। এই পর্যন্ত সে অলরেডি সাত আটটা কাতল মাছ মেরে দিয়েছে অলরেডি। যাই হোক, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন আবারও বেশি বেশি করে আমাদের বাংলাদেশে মাছ শিকার করতে আসতে পারে এবং সে যেন ভালো একটা রেজাল্ট করে যেতে পারে, এটাই। আর সে রেজাল্ট করবে, সে একজন অভিজ্ঞ শিকারী, অভিজ্ঞ শিকারী হিসাবে সবারই দোয়া থাকা উচিত, অবশ্যই তার জন্য দোয়া করবেন।
ভাই ভিডিও করছি। হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রাসেল ভাইয়ের জন্য লাইক করে দেবেন ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে,
সুন্দর সুন্দর সুন্দর।
কাতলের মতো ঢক।
রাসেল ভাই।
নে, দে, দে।